হাই, কেমন আছো তোমরা? আমি তো ভালোই আছি। তবে অনেকদিন বাদে লম্বা ভিডিওতে আসলাম, কারণ আমি মাঝে মধ্যে শর্ট ভিডিওগুলো পোস্ট করি, তো লম্বা ভিডিও পোস্ট করার সময় আর হয়ে উঠছে না, তার জন্য তো এই ভিডিওটা আমি শেয়ার না করে থাকতে পারলাম না। তোমরাও প্রথমে ভেবেছিলে এটা বিয়ে বাড়ি, আর বিয়েবাড়ির ভিডিও আমি কেনই বা পোস্ট করছি, কী এমন স্পেশাল আছে। আমিও প্রথমে ভেবেছিলাম এটা বিয়ে বাড়ি, তবে এটা বিয়ে বাড়ি না, লেখাগুলোর জন্যে তবে বোঝা যাচ্ছে যে এটা লোকসভা, সাধারণ লোকসভা নির্বাচনের দিন এই এত সুন্দরভাবে মুর্শিদাবাদের, বহরমপুর মুর্শিদাবাদের কাশীশ্বরী গার্লস স্কুলে decoration করেছে। তবে এই ভিডিওটা আমার নিজের ফোন থেকে তোলা না, অন্য কারোর কাছ থেকে আমি এটা সংগ্রহ করে এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না, কারণ এত সুন্দর মনোমুগ্ধকর decoration করেছে, সেটাকেই তোমরা আনন্দ উপভোগ করো। আর দেখতে দেখতে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ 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 তোমরা সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই কমেন্টস করো কে কোথা থেকে তোমরা আমার এই ভিডিওটা দেখছো আর কার কেমন লাগছে, যে তোমাদের জায়গায় এত সুন্দর বা এইরকম decoration করা হয়েছে কি না। আমি তো লাইফে ফার্স্ট এবার দেখলাম যে এত সুন্দরভাবে decoration করে মানে সবাই একে একে ভোট দিচ্ছে। তো উফ, আমি কি আর বলবো, আমার কিছু বলার নেই আর। তো চলো আবার আমি আসবো নেক্সট ভিডিওতে, ততক্ষণ মতো তোমরা এই ভিডিওটা দেখো আর এনজয় করো। টাটা।